স্বামী থাকতে ভালোই ছিলাম, কিন্তু স্বামীটা চলে যাওয়ার পর কোনো কুল কিনারা পায় নাই, সেজন্য আমি এক হিন্দু বাড়িতে রান্নাবান্নার কাজ কাম করেছিলাম। এখন বর্তমান তাঁতি বাজার এসে তাঁতি বাজার এসে এখানে আমি হিন্দু বাড়িতে কাজ করি। কারণ সন্তানকে নিয়ে তো চলতে হইব, সন্তানকে তো মানুষ করতে হইব। কোনো কুল কিনারা না পাই আমি এখন এই পথ বাইছে নিচ্ছি। যদি এখন যদি কোনো ভাই আমার সব কিছু যায় না শুনে আমার বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি। সে বিবাহিত হোক, কোনো সমস্যা নাই। সে যদি
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম পলি।
পলি, খুব সুন্দর নাম।
হুম,
পলি আপু বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
বাইশ বছর চলতেছে। আচ্ছা যাক ভালো। বিয়ে শাদী হয়েছে নি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
আচ্ছা বিয়ে হয়েছিল, তার মানে কি এখন সংসার টংসার নাই?
না, এখন সংসার টংসার নাই।
মানে কেন, কি হয়েছিল বলেন তো?
এখন সংসার নাই ভাই, স্বামী আরেকটা বিয়ে করছে, বিয়ে করে চলে গেছে।
স্বামী চলে গেছেন না আপনি ছেড়ে দিয়েছেন বিয়ে করার পর, কোনটা?
না, স্বামী চলে গেছে।
তো যে স্বামী যে বিয়ে করছে এটা জানার পর কি স্বামীর সাথে সংসার করতে চাইছিলেন আপনি?
হ্যাঁ চাইছিলাম, কিন্তু স্বামী করে নাই।
কারণ ছেলে মানুষ তো দুই তিনটা বিয়ে করতেই পারে, ঠিক না?
হ্যাঁ,
যদি সে সংসার খরচ দিত আপনাকে, আপনি তাকে রাখতেন।
এখন ভাই বিয়ে তো জীবন একটা হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আবার বাচ্চা বাচ্চা হয়ে গেছে। আমি তো চাইছিলাম ওর কাছে থাকতে, কিন্তু ও তো থাকলো না। ওই বউর কথা শুনছি।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে ছয় বছরের।
আচ্ছা, তো এখন কিভাবে কি করতেছেন বলেন?
এখন চাই ভাই ভালো একটা মনের মানুষ, যদি আমি একটা ভালো মনের মানুষ পাই, আমি চাই সারা জীবনই তার সাথে থাকতে, সে যেরকমই হোক
যদি বিবাহিত হয়?
সমস্যা নাই। সে বিবাহিত হলেও সমস্যা নাই, সে যদি আমার ছেলের একটু দেখশন করতে পারে আর আমার ভাত কাপড় দিতে পারে তাহলেই হবে।
আচ্ছা, তা আপনি এখন কিভাবে চলতেছেন?
আমি চলি ভাই, আমি ঢাকায় থাকি, ঢাকায় তাঁতি বাজার থাকি। এখানে এক হিন্দু বাড়িতে আমি কাজ করি।
হিন্দু বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, হিন্দু বাড়িতে কাজ করি।
ও, তো আপনি তো মুসলমান নাকি?
আমি মুসলমান ভাই, এখন কি করবো, কাজ করি। এখন তো এখানে আর আমি এমনি কিছু করি না, কাজ কাম করি, কাজ কাম করে যা পাই ওই দিয়ে ছেলেটা নিয়ে চলি।
কি কাজ করেন?
আমি এমনি রান্না বান্নার কাজ করি।
মানে হিন্দুদের বাসায় রান্না বান্নার কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্নার কাজ করি, তারপরে জামা কাপড় দেয় সব করি।
আচ্ছা, মানে স্বামী চলে যাওয়ার পর থেকে করেন না?
হ্যাঁ, স্বামী না, স্বামী চলে যাওয়ার পরে এক দেড় বছর দেশে আসছিলাম, পরে এখানে আসছি।
এর আগে কি কোনো উপায় না পেয়ে পরে কাজ করতেছেন?
হুম, কারণ কাজ না করলে ছেলেটা তো আমার আছে, ছেলেটা তো মানুষ করতে হইব আমার।
তো যখন বিয়ে হয়েছিল স্বামী ছিল পাশে, তখন তো কাজ বাজ করতেন না, কিছু করতেন?
না, তখন আমি কাজ করিনি, তখন স্বামী যা আয়না দিত তাই খাইতাম আল্লাহর রহমতে।
আচ্ছা, তো দর্শক আপনারা পলে আপনার কথা শুনলেন, তার নাম্বারটা zero one nine five nine six eight double four five one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine five nine six eight double four five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।